যদি আমরা পরস্পরকে পরস্পর সুযোগ না দিই, তাহলে কিন্তু কেউ ফুটেজ পাবো না, কেউ রিপোর্ট করতে পারবো না। আমরা সেই সুযোগটা যেন সবাই নিশ্চিত করতে পারি। অনুরোধ করবো একটু রেড লাইনের বাইরে দাঁড়াবে, ঠিক আছে? রেড লাইনের ভিতরে কেউ এসে ভিডিও করার চেষ্টা করবেন না, মোবাইল দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন না, এটা রেড লাইনের ভিতরে না, এর বাইরে থেকে করেন।
পৃথিবীর সবচেয়ে বড় ফ্যাশন ব্র্যান্ড মানিশ মালহোত্রার ১৪ লক্ষ টাকার হোয়াইট ফুল কাট ভুড়ি ড্রেস পরে প্রোগ্রামে হাজির বাংলাদেশের নাম্বার ওয়ান মেগাস্টার Shakib khan. তার সাথে টলিউডের একঝাঁক কুইন নায়িকারাও উপস্থিত সেই প্রোগ্রামে। যেমন মধুর সাথে সবসময় একঝাঁক মৌমাছি থাকে। বস, যে প্রোগ্রামে হোক না কেন সব প্রোগ্রামে শাকিব খানই মধ্যমণি হন। That's why Shakib Khan Bangla ইন্ডাস্ট্রির নাম্বার ওয়ান সুপারস্টার। আর তার ড্রেস ১৪ লক্ষ, ২০ লক্ষ, ৩০ লক্ষ হবে, এটাই স্বাভাবিক।
সেই সুযোগটা যেন সবাই নিশ্চিত করতে পারি। অনুরোধ করবো একটু রেড লাইনের বাইরে দাঁড়াবে, ঠিক আছে? রেড লাইনের ভিতরে কেউ এসে ভিডিও করার চেষ্টা করবেন না, মোবাইল দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন না, এটা রেড লাইনের ভিতরে না।